কত সুন্দর লাগে।
হ্যাঁ, এই দেখেন এলিভেটেড এক্সপ্রেস, ওই উপর দিয়ে দেখেন, ওই যে দেখেন, দেখেন এলিভেটেড এক্সপ্রেস, দেখছেন? দেখছেন এলিভেটেড এক্সপ্রেস? দেখেন, আমি আসলে যেখানে যাব আমি বনানীতে, ওইখানে আপনার গিয়ে আপনার আমার ওই জায়গা দিয়ে গেলে আমার এক ঘন্টা লাগতো। তাই এই কারণে আমি পাঁচ মিনিটের মধ্যে, আপনি দেখেন গড়ি ধরে আমার ভিডিও চলতেছে, আমি পাঁচ মিনিটের মধ্যে আমি ইসে চলে যাব, বনানী চলে যাব।
বনানী চলে যাবে।
দেখেন, হ্যাঁ, আসলে উন্নয়ন, প্রচুর উন্নয়ন হয়েছে, কিন্তু কষ্ট ভাই, আমার এলাকাটা কোনো উন্নয়ন হয়নি। আমার দুঃখ এই একটা, আর কিছুই না। নইলে গ্রাম দেশে গেছি ভাই, গ্রাম দেশেও কত উন্নয়ন হয়েছে, রাস্তাঘাট কত সুন্দর, কিন্তু আমার এলাকায় ভাই উন্নয়ন হয়নি। আরে ভাই কষ্ট রে ভাই রে ভাই, আর কদিনে বাবা বাঁচুম ভাই, এক সেকেন্ডের ভরসা নেই, মরে যাবো ভাই, বউ বুড়ো হয়ে গেছে কেন। হ্যাঁ, কিন্তু এলাকার উন্নয়ন দেখা যেতে পারলাম না, কষ্ট। দেখেন আমি কিন্তু ভিডিও কিন্তু ধরে রাখছি, হ্যাঁ, যে যে জায়গায় এক ঘন্টার রাস্তা, আপনারা দেখেন যে এক ঘন্টার রাস্তা আমি কতক্ষণের মধ্যে যাই, এই ভিডিওটা ঠিক ওই সময়ের মধ্যে পৌঁছে দিতেছে। আপনি দেখেন।
আর এক কিলোমিটার পর আমরা বনানী এক্সিট নিব।
তাই হ্যাঁ,
এই যে বনানী ডিওএইচএস,
হুম, এটা হলো Banani D O H S, Banani D O H S area এটা।
ডিওএইচএস কত সুন্দর,
হুম, দেখছেন? আয় আয় কত গরু দি হনে,
ও কত পুরাই জীবন আনন্দ ঢাকা শহরের ভিতরে,
মানে ডিওএইচএস এর এরা না, হ্যাঁ, এদের লাইফ অন্যরকম, পড়ালেখার মান ভালো, সবকিছু।
এটাই সুন্দর জীবন।